প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা যারা এবারে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের প্রত্যেককেই আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। তোমরা সোমবার ইতিহাস পরীক্ষা দিতে চলেছ। সবাই প্রত্যেকে তার মতো করে প্রস্তুতি নিয়ে নিয়েছো, নতুন করে কিচ্ছু বলার নেই। এবং ইতিহাস বিষয়ে যে আতঙ্কের পরিবেশ একটা রয়েছে, সেটা সবাই একেবারে টেনশান মুক্ত হয়ে তোমরা পরীক্ষা দাও, কোনো অসুবিধে নেই। আমি শুধু তোমাদেরকে এখন সাজেশানের কথা কিছু বলবো না, কিভাবে তোমরা পরীক্ষা দেবে সেই বিষয়ে শেষ সময়ে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের বলে দিচ্ছি, সেটুকু মাথায় রাখবে। আর বাকি বিষয় তোমরা এতদিন পড়েছো, সেটাই তোমরা গুছিয়ে লিখবে খালি। তোমরা জানো, তোমাদের পরীক্ষার প্রশ্ন দেওয়ার পর একটা সময় দেওয়া হয় প্রশ্নপত্র দেখতে, সেইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা ওই প্রশ্নটা ভালো করে দেখে নেবে, মার্জিনটা দেবে, মার্জিনের সাইডে যে জায়গাটা সেখানে দাগ নম্বর স্পষ্ট করে তোমরা কিন্তু লিখবে। অনেকে তোমরা লিখতে ভুলে যাও, তোমরা ওই সময়ে যেহেতু একটা উত্তেজনা থাকে, এই দাগ নম্বরটা দিতে ভুলে যাও, সেটা পরিষ্কার যেন দাগ নম্বর একটা থাকে। 1 নম্বরের যে কোশ্চেন, সেখানে দেখবে তোমাদের মাল্টিপল চয়েস যেটা থাকে, চারটা অপশানের মধ্য থেকে একটা করে বেছে নেওয়া, এইটাতে খুব বেশি সময় কিন্তু দেওয়া চলবে না তোমাদের, সেটা তোমরা মাথায় রাখবে। 20টা মাল্টিপল চয়েসে তোমরা 1 মিনিট করে ধরে নাও, এর মানে মোটামুটি তোমাদের মতো তোমরা করবে, আমি একটা শুধু তোমাদের আইডিয়া দিচ্ছি। 1 মিনিট করে তোমরা 20 নম্বরের প্রশ্নটা করবে। তারপরে যেটা 1 নম্বরে যেটা সংক্ষিপ্ত প্রশ্ন বা ভুল ঠিক নির্ণয় করা, স্তম্ভ মেলানো বা অপশান, তিনটে অপশান দেওয়া থাকবে, কোনটা তার থেকে সঠিক তুমি বেছে নাও, ম্যাপ পয়েন্টিং থাকবে, এগুলো সবটাই তোমাদেরকে আমি বলবো যে 2 মিনিট করে যদি তোমরা দেখো, তাহলে এখানে যে 16টা কোশ্চেন তাতে 32 মিনিটে তোমরা পেরে যাচ্ছ। তারপরে তোমরা 2 নম্বরের কোশ্চেন, 2 নম্বরের কোশ্চেনটা কিন্তু দেখবে ওখানে প্রায় ব্যাখ্যামূলক বেশ কিছু থাকে, যেন 4 নম্বরের কোশ্চেন যেরকম দেখছো সেই একই ধরনের কোশ্চেন যেন 2 নম্বরে এরকম মনে হবে। তোমরা ওই কোশ্চেনগুলো পড়ার ভিত্তিতে 2 নম্বরের ভিত্তিতে উত্তরটা দেবে। ওখানে 4 নম্বরের ভিত্তিতে অনেকে বিরাট উত্তর দিয়ে দাও, এইটা কিন্তু করবে না। ওখানে ওই 2 নম্বরের প্রশ্নে অনেক সময় দেখবে পয়েন্ট দিয়েও দেওয়া যেতে পারে, সেটা ছোট্ট করে পয়েন্ট করবে, একদম ছোট্টভাবেই উত্তরটা দেবে। কোনো মতেই হাফ পাতা হয়ে গেল উত্তর দেওয়া, এক পাতা হয়ে গেল 2 নম্বরের কোশ্চেন, তাহলে কিন্তু সময় কুলাতে পারবে না। টু the point উত্তর দেওয়ার ভিত্তিতেই কিন্তু নম্বর দেওয়া হয়। সে জায়গাতে প্রশ্নটা ভালো করে পড়বে, এটা আমি প্রথমেই আবার বলছি। ধরো নীল বিদ্রোহের একটা বিষয় নিয়ে কোশ্চেন এসেছে, তুমি নীল বিদ্রোহের কোনো একটা বিষয় করেছো, সঙ্গে সঙ্গে তুমি সেটাই টার্গেট নিয়ে লেখা শুরু করে দিলে, ভালো করে আর দেখলে না যে কি তাৎপর্য বলেছে, না কারণ বলেছে, না প্রকৃতি বলেছে, সেই কোনো বিষয়টা ভালো করে না জেনে তুমি যেটা পড়ে এসেছো, তোমার যেটা ভালো লাগছে সেইটাই তুমি লেখা শুরু করে দিলে, তখন কিন্তু নাম্বারটা হবে না। তুমি প্রশ্নটা ভালো করে পড়ে টু the point, যে জায়গাটা তারা জানতে, মানে পরীক্ষক বা প্রশ্নকর্তা জানতে চেয়েছেন, সেইটার টু the point উত্তর দেবে, বিস্তারিত লেখার বিষয় নয়। এরপরে আমি বলবো তোমাদের 4 নম্বরের যে প্রশ্নগুলো পাবে সেখানে কিন্তু পয়েন্ট দেবে, অবশ্যই ভূমিকা দেবে, তারপরে পয়েন্ট দিয়ে পয়েন্টগুলোকে আন্ডারলাইন করবে, যে তার মধ্যে এক একটা পয়েন্ট দিয়ে পয়েন্ট দিচ্ছ মানে সেখানে কিন্তু দু এক লাইন করে একটু ব্যাখ্যা দাও, খুব বেশি কিন্তু ব্যাখ্যায় যাবে না, এবং উপসংহার একটু ছোট্ট করে দিলে। এটাও কিন্তু নিয়ম রয়েছে 8 লাইন, সেখানে তার জায়গায় একটু বেশি হলে আমাদের সেটা যারা পরীক্ষক তারা জানেন যে 8 লাইনের জায়গায় একটু বেশি হতে পারে, কিন্তু সেটাও বিরাট দেড় পাতা দু পাতার দিকে নিয়ে চলে গেলে সেটাও করবে না। টু the point কিন্তু মূল, এখানে ইতিহাস মানে প্রচুর লিখতে হবে, তার জন্য নাম্বার, এই কনসেপ্ট কিন্তু এখন নেই। টু the পয়েন্টে তোমরা লিখবে, আন্ডারলাইন করবে হেডিং যেগুলো থাকবে। আরেকটি বিষয় বলে দিই, 4 এবং 8 নম্বরের প্রশ্ন যখন তোমরা শুরু করছো, দাগ নম্বর দেওয়ার পর কোন বিষয়ে তোমরা উত্তর দিচ্ছ সেইটা কিন্তু হেডিংয়ে দিয়ে দাও। ধরো নীল বিদ্রোহের তাৎপর্য ব্যাখ্যা করে রয়েছে, তুমি নীল বিদ্রোহের তাৎপর্য উপরে লিখে দাও, দিয়ে আন্ডারলাইন করে দাও, তারপর তুমি ভূমিকা ইত্যাদি পয়েন্টগুলো দিয়ে আলোচনা করো। এইটা হলে পরীক্ষক কিন্তু বুঝে নিচ্ছেন যে এই কোশ্চেনটা তুমি লিখছো। এটা একটা বিষয়। আর 8 নম্বরের প্রশ্ন ঠিক একইভাবে, যে যখনই দিচ্ছ কোন কোশ্চেনটা লিখছো তার মূল বিষয়টা লেখো। আবার 8 নম্বরের প্রশ্নে অনেক সময় দেখা যাবে দুটো পার্ট থাকে, তাহলে দুটো পার্টকে যে পার্ট প্রথমে জানতে চেয়েছে সেটা তুমি লিখলে, তার ভিত্তিতে উত্তরটা লিখলে, তারপরে সেকেন্ড পার্টটাকে আবার একটা লিখে তারপরে আন্ডারলাইন করলে, সেটাকে আবার ব্যাখ্যা করলে। এভাবে তুমি কিন্তু প্রমিনেন্ট করে প্যারা ভাগ করে করে উত্তর দেবে। এইভাবে সামগ্রিকভাবে গুছিয়ে লেখো, একদম কাটাকুটি বেশি করবে না। এবং বলবো প্রথমে ভালো কোশ্চেনগুলো, আমি বলবো 4 নম্বর কোশ্চেন বা 8 নম্বর কোশ্চেন তো একটাই থাকে, একটাই করতে হয়, কিন্তু ভালোগুলোকে প্রথমের দিকে করো। অবশ্যই তোমার খারাপটাকে তুমি পরীক্ষকের কাছে প্রথমেই যদি দেখাও যে আমি এই মানে খারাপটা দিয়েই শুরুটা করো, সেটা কিন্তু প্রভাব ভালো পড়ে না। তুমি যেটাই তোমার দাগ নম্বর দিয়ে ভালো মনে হবে সেটা প্রথমেই তুমি করো, যেটা একেবারে ভালো পারছো না সেটা শেষের দিকে রাখো। সোমবার পরীক্ষা, আর কয়েক ঘন্টা পরেই পরীক্ষা, ফলে সেই জায়গায় তোমরা এই বিষয়গুলো মাথায় রেখে করো। ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে অবশ্যই তোমরা সঠিক জায়গাটা একটু ঠিক করে করবে। অনেক সময় একটু হয়তো এদিক সেদিক হলে সেটা পরীক্ষক ক্ষমা দৃষ্টিতে দেখেন, কিন্তু একেবারে উল্টো জায়গায় হয়ে গেলে সেটা কিন্তু দৃষ্টিকটু। সেই জায়গাটা ম্যাপ পয়েন্টিং তোমাদেরকে করতেই হবে, প্রত্যেকটা জায়গা দেখবে যে বিভাগগুলো রয়েছে সেখানে তোমাকে টাচ করতে হবে। এইভাবে সামগ্রিকভাবে তোমরা উত্তর দাও। ইতিহাস পরীক্ষা নিয়ে টেনশান করবে না একেবারে, যেমন প্রশ্ন সেটাকে প্রথমেই যদি টেনশান করো তাহলে তুমি যেটুকু জানো সেটাও ভুলে যাবে। প্রত্যেককে আবার শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। ভালো থেকো সবাই, পরীক্ষা ভালো হোক সবার।